কবিতাটির নাম আমার বামী। রবি ঠাকুরের কবিতায় সেই ছোট্ট মেয়েটা যার নাম ছিল বামী, যে হারিয়ে গেছিল তারায় ভরা চৈত্র মাসের রাতে, অনেক চেষ্টাতেও যার হাতের প্রদীপটি নিভে গেছিল, তার জন্য বড় কষ্ট পেতাম যখনই কবিতাটি পাঠ করতাম। ওর কণ্ঠে হারিয়ে গেছি আমি যখনই বলতে গেছি চোখ ভিজে গেছে। পরে জেনেছি কাব্যটির নাম পলাতকা। কেন পালিয়ে যায়, হারিয়ে যায়, চলে যায়, আর যে কেউ ফেরে না, তাই তো তাদের ফিরে পেতে কাঙালপনা বৃথা। চলে যাওয়ার সময় ওরা বড়ই বেপরোয়া যেন, যে মাকে ছাড়া কিছুই যেন করে উঠতে পারতাম না। আমার জন্য যার রাতের পর রাত জাগা, আমার জন্যই যার চাকরিতেও ইস্তফা, আমার চিন্তাতেই যার হতাশায় ডুবে যাওয়া, যার কোনো বিকল্প কোনো দিন মিলবে না, অমন নিঃস্বার্থ স্নেহ। বড় পুরস্কার নিয়ে ঘরে ফিরলে যিনি বলতেন, আগে কিছু খেয়ে নে, তারপর সব গল্প শুনবো। আজ যখন সেই মাও বামির মতোই হারিয়ে যান, কিভাবে সান্ত্বনা খুঁজি? ওরা বলছিলেন, এ ক্ষয়ের কোনো মেরামত হয় না, এ হারানোর কোনো প্রতিস্থাপন হয় না, এ শূন্যতার কোনো দিন ভরাট হয় না। থাকুক শূন্য হয়ে সেই স্থান, মনের গোপন কোটরে আসনটি তার পাকা হয়েছে যে। আমার বামী যে আমারই অন্তরে, হারিয়ে যাবেন কোথায়?